আজ 23শে অক্টোবর। সূর্য অস্তাচলে গিয়ে যখন আকাশে ম্লান কমলা আলো ছড়ায়, তখন তার সঙ্গে সঙ্গেই শুরু হয় এক বিশেষ শক্তি স্থানান্তর। এই দিনটিতে চন্দ্র অবস্থান করছে সিংহ রাশিতে আর সূর্য প্রবেশ করেছে তুলা রাশির অন্তিম দশায়। এই জ্যোতির্বিদ্যাগত পরিবর্তন পুরোপুরি প্রভাব ফেলবে S নামের মানুষদের জীবনে। এই দিনটি যেন এক কর্মফলের সূর্যোদয়, যা অনেক দিনের অপেক্ষার পর আসে। আপনি যদি S নামের মানুষ হন, তবে আজকের দিন আপনার জীবনে এমন এক আত্মজাগরণের মুহূর্ত, যেখানে অতীতের কষ্ট, ভুল বা বিভ্রান্তির মধ্যে থেকেও আপনি দেখতে পাবেন ভবিষ্যতের আলোর দিশা। এই দিন মহাবিশ্ব বলছে আপনাকে, তুমি যতবার ভেবেছ সব শেষ, ততবারই তুমি নতুন করার সাহস পেয়েছ। তোমার নামের অক্ষর S বহন করে শক্তি, সম্ভাবনা এবং সংযম। এই তিন মহাজাগতিক শক্তির শক্তি। আপনি যে পথেই যান না কেন, আপনার চারপাশে এক অদ্ভুত রহস্যময় শক্তিক্ষেত্র তৈরি হয়। মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়, আবার আপনার রহস্য বুঝতে না পেরে দূরে সরে যায়। আজকের দিন এই রহস্যকেই খুলে দেবে ধীরে ধীরে, যদি আপনি নিজেকে শোনেন, নিজের মনের ভাষা বোঝেন। বন্ধুরা, এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন। ভাবুন আপনার জীবনটা কেমন হতো যদি প্রতিদিন এমনই আধ্যাত্মিক বার্তা, এমনই অনুপ্রেরণামূলক কথা আপনার সামনে আসতো। আপনি কি জানেন আপনার প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট, প্রতিটি শেয়ার আমার পরিশ্রমকে আশীর্বাদে পরিণত করে। যদি আজকের ভিডিওর একটা লাইনও আপনার মনে আলো জ্বালিয়ে দেয়, যদি এক মুহূর্তের জন্যও আপনার মন ছুঁয়ে যায়, তাহলে দেরি করবেন না। এই ভিডিওটায় একটা লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখে জানান, আর প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করে দিন। কারণ আপনার পাঠানো এই আলো হয়তো অন্য কারো অন্ধকার দূর করবে। আর হ্যাঁ, আপনি যদি এমন আরও জ্যোতিষ আধ্যাত্মিকতা আর জীবনের সত্য গল্প শুনতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যেন আগামী ভিডিওর প্রতিটি শব্দ আপনার জীবনের পথে আলো হয়ে পৌঁছায়। মনে রাখবেন, আপনার ভালোবাসাই আমার প্রেরণা। আপনি আছেন বলেই আমি আছি। তাই এবার মন থেকে বলুন, আমি এই পরিবারের অংশ। চলুন এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো S নামের মানুষদের চরিত্র সম্পর্কে। এই নামের মানুষেরা জন্মগতভাবে গভীর চিন্তাশীল। তাদের মন যেন এক সমুদ্র, উপরে শান্ত কিন্তু ভিতরে প্রবল স্রোত। তারা কম কথা বলে, কিন্তু চোখে এক শক্তি থাকে যা অন্যকে থামিয়ে দেয়। তাদের মধ্যে আছে স্বপ্ন দেখার ক্ষমতা, আবার সেই স্বপ্নের জন্য লড়াই করার ইচ্ছাও। তবে এদের সমস্যা হলো, এরা সহজে কারো কাছে নিজেদের কষ্ট প্রকাশ করে না। ভিতরের ব্যথা মুখে না এনে তারা নীরবে সহ্য করে যায়। ফলে মাঝে মাঝে তারা নিজেই নিজেদের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে।
23শে অক্টোবরের মতো দিনে এরা অন্তরের ভার হালকা করার সুযোগ পায়। আজ যদি আপনি নিজের কথা বলেন, নিজের সত্যি অনুভূতি প্রকাশ করেন, তবে মহাবিশ্বও আপনাকে সাহায্য করবে বোঝাতে কোনটা ছেড়ে দিতে হবে আর কোনটা ধরে রাখতে হবে। গ্রহগত অবস্থান। আজকের দিনে চন্দ্র সিংহ রাশিতে এবং সূর্য তুলার শেষ প্রান্তে অবস্থান করছে। মঙ্গল এবং শনির পারস্পরিক দৃষ্টি তৈরি করেছে কর্মক্ষেত্র এক অদ্ভুত পরিবর্তনের ইঙ্গিত। আর বৃহস্পতির প্রভাব আপনার জীবনের মানসিক ভারসাম্যে আলো ফেলছে। এই যোগ বলছে, আজকের দিন আত্মবিশ্বাসে ভরপুর থেকো, কিন্তু তাড়াহুড়ো করো না। আজ মঙ্গলের দৃষ্টি আপনাকে উদ্দীপনা দেবে, আবার অতিরিক্ত আবেগ আপনাকে ভুল পথে ঠেলে দিতে পারে। আপনি যদি ধৈর্য রাখেন, তবে ভাগ্য আপনার পক্ষেই কাজ করবে। কর্মজীবন। যারা চাকরি করছেন তাদের জন্য আজকের দিনটি চ্যালেঞ্জ ও সুযোগে ভরা। আপনি যে কাজগুলো এতদিন করতে পারছিলেন না, আজ তার কোনো সমাধান পেতে পারেন। বসের প্রশংসা, সহকর্মীর সহায়তা সব মিলিয়ে একটা উজ্জ্বল দিক ফুটে উঠবে। তবে অফিসে গুজব বা অন্যের কথায় কান দেবেন না, কারণ আজ মঙ্গল বলছে, অন্যের কথা নয়, নিজের কাজে মন দাও। ব্যবসায়ীদের জন্য আজ নতুন ক্লায়েন্ট বা লাভের সুযোগ আসবে, বিশেষত বিকেলের পর। অর্থের দিক থেকে দিনটি শুভ, কিন্তু বিনিয়োগে সতর্কতা প্রয়োজন। যারা নতুন কোনো প্রকল্প শুরু করতে চাইছেন, আজ শুধু পরিকল্পনা করুন, বাস্তবায়ন কাল থেকে শুরু করুন। প্রেম ও সম্পর্ক। ইসলামের মানুষদের প্রেম জীবনে থাকে নাটক, গভীরতা এবং নিষ্ঠা। তারা ভালোবাসলে সম্পূর্ণ মন দিয়ে ভালোবাসে, কিন্তু বিশ্বাসঘাতকতা হলে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। পুরনো প্রেমের মানুষ থেকে খবর আসতে পারে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য আজ কথোপকথনের দিন। ঝগড়া না করে অনুভূতি প্রকাশ করুন। আপনি যদি মন খুলে কথা বলেন, সম্পর্কের মধ্যে নতুন জোয়ার আসবে। সিঙ্গেলদের জন্য আজকের দিন প্রেমের ইঙ্গিত দেয়, তবে হঠাৎ আবেগে কিছু করবেন না। স্বাস্থ্য। আজ শরীরের চেয়ে মন বেশি ক্লান্ত হতে পারে। অতিরিক্ত চিন্তা বা ঘুমের অভাব থেকে মাথা ব্যথা, মুড সুইং বা দুর্বলতা আসতে পারে। আপনি যদি সকালেই একটু ধ্যান করেন বা হাঁটতে বের হন, সারাদিনের ভারসাম্য ঠিক থাকবে। আজ জল বেশি খান, তেল মশলা কম খান, আর কারো সঙ্গে বিতর্ক এড়িয়ে চলুন। এটাই আপনার মনের চিকিৎসা। শিক্ষা জীবন। ছাত্রছাত্রীদের জন্য আজ খুব মনোযোগী থাকার দিন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা ইন্টারভিউর প্রস্তুতি নিচ্ছেন, তারা আজ আত্মবিশ্বাস রাখলে বড় সাফল্য পেতে পারেন। বিকেলের পর সময়টা পড়াশোনার জন্য সবচেয়ে শুভ।
আজকের করণীয়: সকালে সূর্যোদয়ের আগে এক গ্লাস পানি হাতে নিয়ে ঈশ্বরের নাম করে পান করুন। মায়ের বা বয়োজ্যেষ্ঠের আশীর্বাদ নিন। দুপুরে কারো প্রয়োজনে সাহায্য করুন, সেটা আপনার কর্মফল বাড়াবে। সন্ধ্যায় ধূপ বা আতর জেলে নিজের ঘর পরিষ্কার রাখুন। আজ সাদা, হলুদ বা হালকা গোলাপি রং শুভ। তাই কোনো কাজে যাওয়ার আগে বা কোনো শুভ কাজ করার আগে যদি আপনি এই কালারের কোনো জামা পরতে পারেন বা এই কালারের যে কোনো জিনিস যদি আপনি নিজের সঙ্গে রাখতে পারেন, তাহলে মনে রাখবেন সেটিও কিন্তু আপনাকে শুভ ফল দেবে। আজকের দিনে অকরণীয়: আজ কারোর সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন না, কারোর সঙ্গে ঝগড়া করবেন না, অযথা তর্ক করবেন না। অতীতের ভুলের জন্য নিজেকে দোষ দেবেন না। হয়তো আপনি অতীতে কোনো ভুল করেছিলেন এবং সেটির জন্য আপনি এখনও নিজেকে দোষী করেন, কিন্তু আজকের দিনে সেটি কিন্তু একদমই করবেন না। গোপন কথা কাউকে বলবেন না, সেটি আপনার যতই প্রিয় বন্ধু হোক, আপনার প্রেমিক হোক বা প্রেমিকা হোক, যেই হোক না কেন, আপনি কিন্তু আপনার গোপন কথাটি কাউকে বলবেন না। অযথা ভয় বা দুশ্চিন্তার সময় নষ্ট করো না। অযথা ভয় করে বা দুশ্চিন্তা করে সময় নষ্ট করবেন না, বরঞ্চ সেই সময়ে যদি আপনি সেই ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারেন, যে জিনিসটি নিয়ে দুশ্চিন্তা হচ্ছে সেটিকে যদি আপনি কার্যকর করতে পারেন, অযথা দুশ্চিন্তা না করে, তাহলে কিন্তু সেই সময়টি আপনার কাজে দেবে এবং পরবর্তীকালে ভালো ফল পাবেন। হিন্দু টোটকা: আজ সকালে একটি কমলা ফুল বা সাদা ফুল নিয়ে মা লক্ষ্মীর নামে মন্ত্র জপ করো, ওং শ্রী মহালক্ষ্মী নমঃ, এবং তারপর সেই ফুলটি জলের পাত্রে ভাসিয়ে দেবেন। এটি করলে অর্থনৈতিক স্থিতি ও মানসিক শান্তি বৃদ্ধি পায়। মুসলিম টোটকা: আজ আসর নামাজের পর 21 বার ইয়ারাজ্জাকু পাঠ করো এবং নিজের জীবিকার উন্নতির জন্য দয়া করবেন। তারপর দরিদ্র কাউকে খাবার বা জল দান করুন। এতে ভাগ্যের দ্বার খুলবে ও আপনার অন্তর শান্ত হবে। ইসলামের মানুষেরা জন্মেছেন আলাদা আলো নিয়ে। তাদের জীবনে সুখ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা সবই নাটকীয়, কিন্তু প্রতিটি মুহূর্তই তাদের আত্মাকে তৈরি করে এক দৃঢ় যোদ্ধায়। 23শে অক্টোবরের এই দিন তাদের জন্য যেন কর্মফলের মোড় পরিবর্তনের দিন, যা আপনাকে বলছে ভয় নয়, ভরসা রাখো নিজের শক্তিতে। তোমার জীবনের প্রতিটি বাধা আজ একটি নতুন পাঠ। আপনি যদি হৃদয় খোলা রাখেন, মহাবিশ্ব আজ আপনাকে সাহায্য করবে পুরনো অন্ধকার থেকে নতুন আলোর দিকে যেতে। আজকের দিন আপনাকে শেখাবে ভাগ্য শুধু তার পক্ষে যে থেমে যায় না। আপনার নামের অক্ষর S আজ জেগে উঠবে মহাজাগতিক শক্তির সঙ্গে মিলিত হয়ে। আপনাকে বলবে, আপনি যেখানেই যান আপনার আলো নেভে না, শুধু দিক বদলায়। তাই আজ নিজের ওপর বিশ্বাস রাখুন, ভালোবাসুন, প্রার্থনা করুন আর চলতে থাকুন, কারণ 23শে অক্টোবর হতে পারে আপনার জীবনের নতুন ভোরের প্রথম আলো।
আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলো। এরকম ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার মতামত এবং এই টোটকাগুলি আপনার কোনো কাজে লাগছে কিনা, এই টোটকাগুলি করে আপনি কোনো ফল পাচ্ছেন কিনা, সেটি কিন্তু অবশ্যই আমার এই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।